আমাদের প্রিয় নেত্রী, সারা পৃথিবীতে আজকে সবচেয়ে জনপ্রিয় নেত্রী, আমাদের তিন তিনবারের প্রধানমন্ত্রী, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সহধর্মিণী, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের মা, আমাদের সবার মা, আজকে জীবন মৃত্যুর সন্নিকটে উনি অবস্থিত। নিউমোনিয়া হওয়ার পর যে ডাক্তার মুজিবের আন্ডারে আমি চিকিৎসাধীন ছিলাম, সেই মুজিব বেগম খালেদা জিয়ারও চিকিৎসক ছিলেন। উনি মুজিবকে ডেকে বললেন, বুলুর অবস্থা কি? এই অবস্থা, কোনো গুণাপ করাও তাকে সিসিইউ বা আইসিইউতে দেবে না, ক্যাবিনে রেখে তার চিকিৎসা করবা। আজকে বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা এই জেলখানায় রেখে স্লো পয়জনিং করেছেন। এই স্লো পয়জনিং এর কারণে উনি আজকে এই অবস্থার মধ্যে আছেন। সারা বাংলাদেশে শুধু ধানের শীষের জয় জয়কার, এটি যেন উনি দেখে যেতে পারেন, আমরা আল্লাহর কাছে সেই দোয়া করব। আমি আজকে আপনাদের কাছে ভোট চাইব না, ভোটটা বেগম খালেদা জিয়াকে দিবেন, আপনার ভোটটা তারেক রহমানকে দিবেন। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, দেশের ঐক্যের জন্য, দেশের মানুষের উন্নতির জন্য, দেশের মানুষের ধর্মীয় মূল্যবোধ রক্ষার জন্য আপনার ধানের শীষকে ভোট দিবেন। না হলে
ارحمهما كما ربياني صغيرا।
জিয়াউর রহমান আদর্শ থেকে শুরু করে উনি ওই আদর্শকে বহাল রেখেছেন আমাদের ম্যাডাম খালেদা জিয়া। খালেদা জিয়া আজকে অসুস্থ, ওনার জন্য আমরা ওনার সুস্বাস্থ্য কামনা করব।
তোমার শাহী দরবারে আমরা হাত উত্তোলন করেছি। আলামিন, আজকে এখানে বরকতুল্লাহ বুলু ভাই বক্তব্য দিয়েছেন। আল্লাহ তুমি তাকে যদি এই জাতির জন্য মঙ্গল করার সম্মানের সাথে আল্লাহ তাকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। অনেক মানুষের খেদমত করেছে, আরো আশা আশা আল্লাহ আপনি তাকে করার তৌফিক দিয়ে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইনদাল মাউতি আখিরাতান কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন।